নমস্কার দর্শক বন্ধু, আমি shri sanjib swastry আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির অক্টোবর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে কর্কট রাশির সাপেক্ষে সবচেয়ে শুভ যে পরিবর্তনটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের রাশিতে বৃহস্পতির গোচর হচ্ছে। 2 মাসের জন্য বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে প্রায় থাকবে, আবার কিন্তু মিথুন রাশিতে গোচর করে যাবে। ফলে এই যে সময়টা আপনাদের রাশিতে বৃহস্পতির গোচর হচ্ছে, এই সময়টা কিন্তু আপনাদের জন্য হঠাৎ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসবে। ব্যক্তিগত জীবন, বিবাহিত, ব্যবসা সব দিক থেকেই এবং ভাগ্যের দিক থেকেও একটা শুভ পরিবর্তন আপনাদের কিন্তু দিয়ে যাবে। ফলে আপনাদের জন্য কিন্তু এই যে টাইমটা শুরু হবে অক্টোবর মাসের মোটামুটি 19 তারিখ থেকে, সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করবে। এই মুহূর্তে বৃহস্পতি দ্বাদশে আছে। যখনই আপনাদের রাশিতে গোচর করবে আপনাদের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। সেই দিক থেকে কিন্তু অনেক পজিটিভ ঘটনা আপনাদের ঘটতে দেখা যাবে, অনেক মানুষের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি অন্যান্য যে গ্রহগুলো আছে তারাও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট শুভ ফল দেওয়ার জায়গায় আছে, বা সেই দিক থেকে কিছু পজিটিভ ফল আপনারা কিন্তু এই মাসে পেতে চলেছেন। সেটা নিয়ে আলোচনা করব। কর্কট রাশির অক্টোবর মাস নিয়ে আলোচনা করব। প্রথমে বলে দিই যে এই মাসে আপনাদের রাশিতে মাসের শুরুতে কোনো গ্রহ থাকছে না। দ্বিতীয়ভাবে মাসের শুরুতে শুক্রকে এবং কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে। কেতু আপনাদের মোটামুটিভাবে শুক্র মোটামুটিভাবে 9 তারিখ, শুক্র 9 তারিখকে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে। শুক্র রবির ঘরে কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। ফলে 9 তারিখে যখন তার মিত্র গৃহে যাবে তখন কিন্তু শুক্র আপনাদের একাদশপতি তৃতীয় যাওয়ার ফলে কিছু পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। কেতু সারা মাসই আপনাদের রাশিতে দ্বিতীয়ভাবে থাকবে। তৃতীয়ভাবে রবি এবং বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। রবি 16 তারিখ, 17 তারিখে আপনাদের চতুর্থ হবে অর্থাৎ তুলা রাশিতে নিচস্থ হবে এবং 3 তারিখে বুধ তার সক্ষেত্রীয় অবস্থা ত্যাগ করে 3 তারিখে তুলা রাশিতে তার মিত্র গৃহে যাবে, যেখানে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল মোটামুটি সারা মাসেই এখানে থাকছে। ফলে এই চতুর্থভাবে মঙ্গল, রবি এবং বুধের একটা যোগ কিন্তু আপনারা দেখতে পারবেন। পঞ্চমভাবে কোনো গ্রহ নেই। ষষ্ঠভাবে আপনারা মাসের শুরুতে চন্দ্রকে দেখতে পারবেন। অষ্টমভাবে রাহু বসে আছে এবং ভাগ্যস্থানে শনি কিন্তু বক্রী। দেখুন, ভাগ্যস্থানে শনি বক্রী থাকার জন্য ভাগ্যের কিছু বিড়ম্বনা কিন্তু কম বেশি আপনাদের দেখতে হচ্ছে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখনই পড়বে ভাগ্যের দিক থেকে একটা শুভ চেঞ্জ কিন্তু আপনারা দেখতে পারবেন বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে। এই যে শনি একটা হওয়া জিনিস আটকে দিচ্ছে, ভাগ্য যেন বিড়ম্বনা দিচ্ছে, সেই জায়গাটাকে কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। দশমপতি মঙ্গল চতুর্থ হয়ে বসে আছে, দশমভাবে কোনো গ্রহ নেই, একাদশভাবে কোনো গ্রহ নেই, দ্বাদশভাবে বৃহস্পতিকে মাসের শুরুতে দেখতে পারবেন। 19 তারিখে বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আমি আলোচনা করার চেষ্টা করছি, খুব বড় প্রোগ্রাম করবো না, যতটুকু বলার বলবো। আশা করি প্রোগ্রামটা দেখলে আপনারা বুঝতে পারবেন অক্টোবর মাসটা কেমন যাবে। তার আগে বলে দিই, সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনা আমার থাকলো। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। যারা যারা চাইছেন যে অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো আপনাদের এই মাসটা ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে কিন্তু আপনাদের মাসটা এখন অনেকটাই বেটার হতে চলেছে, বিশেষ করে 19 তারিখে পরে। 19 তারিখের আগে যদি বলেন তাহলে কিন্তু যে গতানুগতিকতার মধ্যে দিয়ে চলছে কিছুটা চেঞ্জ দেখতে পেলেও পুরোপুরি ব্যক্তিগত দিক থেকে কোনো চেঞ্জ কিন্তু দেখার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে একটু অপেক্ষা করে যান, মাসের মিডিল হাফের পর থেকেই কিন্তু বৃহস্পতির গোচর হবে। সেই সময়টা কিন্তু আমার মনে হয় আপনাদের জন্য অনেক অপরচুনিটি আনবে, আপনাদের চিন্তা ভাবনার মধ্যে পজিটিভনেস আসবে। আর যে সার্কেলে আপনারা ওঠা বসা করেন সেখান থেকে আপনারা সাপোর্ট পাবেন, মানুষজনের সাপোর্ট পাওয়ার জন্য অনেক কাজ আপনাদের বেরোবে, কোনো ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে যেখান থেকে আপনারা কিন্তু পজিটিভ ফল পাবেন। ফলে যে কাজগুলো আপনাদের আটকে আছে এই সময় কিন্তু কিছু কাজ বেরোবে। ফলে আরও কিছুদিনের অপেক্ষা আছে, সেই জায়গাটা একটু ডিস্টার্ব তো থাকবে, যেহেতু আপনাদের ভাগ্যস্থানে শনি বসে আছে, সব কাজে একটু বিড়ম্বনা, ভাগ্যের বিড়ম্বনা কম বেশি দেখতেই হবে। হতে হতে কাজ আটকে যাওয়া, না হওয়া কাজ, অপেক্ষা করা, অপেক্ষার যেন অবসান হচ্ছে না, এরকম কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। দিক থেকে কিন্তু আপনারা একটা বেটার ফল পাবেন। ব্যক্তিগত দিক থেকে এমন কিছু চিন্তাভাবনা আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে যেখানে কিন্তু অনেক সলিউশন আপনারা নিজেরাই বের করে নিতে পারেন। সেটা ব্যক্তিগত জীবন হোক, আইনি দিক থেকে হোক, কোনো টাকা পয়সার দিক থেকে হোক, আপনাদের কোনো বন্ধুত্বের দিক থেকে হোক, যে কোনো সমস্যা থেকে নিজেরাই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এই দিক থেকে মিডিল হাফের পর থেকে সময়টা ভালো। মিডিল হাফের আগে যদি বলেন আমি খুব একটা চেঞ্জ কিন্তু দেখতে পাচ্ছি না পরিস্থিতির মধ্যে আপনাদের ব্যক্তিগত দিক থেকে। ফলে 19 তারিখের পর থেকে আপনাদের কিন্তু ব্যক্তিগত দিক থেকে পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া যাবে। তার আগে কিন্তু খরচের প্রবণতা থাকবে, খরচটাকে বুঝে করবেন, অযথা কাউকে বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে দেওয়া এইসব জায়গাগুলো করতে যাবেন না। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের একটু বুঝে চলার দরকার আছে। যেহেতু অষ্টমে রাহু আছে, দ্বিতীয় কেতু আছে, পারিবারিক দিক থেকেও কিন্তু আপনাদের বুঝে শুনে চলতে হবে। রাহু এবং কেতুর এই যে অষ্টম এবং দ্বিতীয় অবস্থান করা, এখানে দাঁড়িয়ে পারিবারিক দিক থেকেও যে খুব একটা পজিটিভ ফল দিচ্ছে তা নয়। ফলে কথাবার্তা বলা, কাউকে কোনো টাকা পয়সা দেওয়া বা কোনো সই সাবুত করার ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। যে কথাগুলো বলবেন বলার আগে একটু চিন্তা করে বলুন, তাহলে আরও বেটার ফল পাবেন। হটকারী কোনো কথাবার্তা, রাগ হয়ে গেল হঠাৎ করে একটা কথা বলে ফেললেন, এইসব জিনিসগুলো করতে যাবেন না। আমার মনে হয় তাতে খুব একটা পজিটিভ ফল আসবে না। তাই অবশ্যই আপনাদের এই জায়গাটা খেয়াল রাখতে হবে। শেয়ার লটারি ফাটকা থেকে 9 তারিখ পর্যন্ত কিছু লাভ হতে পারে, কিন্তু বুঝে শুনে চলবেন। আবার কোথাও হয়তো খরচের প্রবণতা মানে লসও হতে পারে। তাই অবশ্যই যে কোনো স্টেপ নেওয়ার ক্ষেত্রে লেনদেন সম্পর্কিত, সে শেয়ার মার্কেট হোক বা ফাটকায় হোক বা ব্যক্তিগত জীবনে হোক, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে আপনাদের বিশেষ করে 9 তারিখ পর্যন্ত আপনাদের খেয়াল রাখতে হবে। সেই জায়গাটা বিশেষ খেয়াল রাখার দরকার, তাহলে কিন্তু ভালো। এবার দেখুন দ্বিতীয় পতি তৃতীয় হবে, তারপর চতুর্থ হয়, দুটো রাশি অতিক্রম করবে। প্রথম দিকটা আপনারা যতটা নিজেদের কাজের দিকে এফোর্ট দেবেন ততটা কিন্তু আপনারা ফিনান্সিয়াল গেইন করতে পারবেন। বিশেষ করে যারা কোনো সরকারি ডিপার্টমেন্টে কাজ করছে বা কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, অনলাইনে কাজ করছে বা ঘুরে ঘুরে কাজ করে, এদের দিক থেকে মাসের প্রথম দিকটা অর্থাৎ 18 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের কিন্তু আর্থিক লাভদায়ক দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু ভালো। ফলে প্রথম দিকটা একটু বেশি পরিশ্রম করে নিন, তাহলে কিন্তু আপনারা ফিনান্সিয়াল দিক থেকে গেন করতে পারবেন। কমিউনিকেশানগুলো খুব ভালো হবে। বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ, কোনো মানে পাওয়ারফুল লোকের সঙ্গে আপনাদের পরিচয় হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে ভালো আপনারা কিন্তু পাবেন। ফলে এই যে 17 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের জন্য কিন্তু আপনাদের যে ফিল্ডে কাজ করেন, যে মানুষদের সঙ্গে ওঠা বসা করেন, যে পরিবেশের মধ্যে আপনারা থাকেন, সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাবেন। আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, আপনাদের মানুষ একটু কোথাও হলেও আপনাদের কিন্তু খোঁজ খবর নেবে, এর জায়গাটা কিন্তু কম বেশি দেখতে পারবেন। ছোট ভাই বোনের সাপোর্ট কিন্তু থাকছে। বাড়ির যারা ছোট আছে তাদের দিক থেকে পুরো সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই দিক থেকেও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ছোট ভাই বোনের কোনো পজিটিভ খবর আপনাদের আনন্দের কারণ হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে আপনারা কিন্তু কোনো সরকারি কাজ আপনাদের এগিয়ে যেতে পারে এই মাসে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা বাড়ি গাড়ি মাতৃস্থানের দিক থেকে যদি বলি, শিক্ষা বাড়ি গাড়ি মাতৃস্থানের দিক থেকে আপনাদের দেখুন চতুর্থ হবে বুধ, রবি এবং মঙ্গলকে কিন্তু ক্রমান্বয়ে দেখতে পাওয়া যাবে। ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোনোর হঠাৎ করে একটা জায়গা কিন্তু দেখতে পারবেন। হঠাৎ করে কোথাও একটা বাড়ি গাড়ি কেনার প্ল্যান হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু কর্কট রাশির দেখতে পাওয়া যাচ্ছে। সরকারি দিক থেকে কোনো সাপোর্ট আপনারা পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু খারাপ নেই। কিন্তু যেহেতু রবি 17 তারিখের পরে চতুর্থ হয়ে গোচর করবে, তার আগের যে টাইমটা, সেই টাইমটা কিন্তু আপনাদের হঠাৎ কিছু পারিবারিক সূত্রে প্রাপ্তি হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুবান্ধবের দিক থেকে মাসটা ভালো। বন্ধুবান্ধব দীর্ঘদিন পরে বন্ধুবান্ধবের সাপোর্ট পাওয়া, বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ হওয়া, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। কিন্তু যারা ধরেন বন্ধুত্ব অলরেডি যাদের সঙ্গে সম্পর্ক আছে, তাদের কিন্তু কোথাও মানে বিচ্ছেদ হওয়ার জায়গা আছে। কোনো একজন বন্ধু আপনার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বন্ধু সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়া, বাড়িতে কোনো ডেকোরেশন করা, পুজোর মাস সেখানে অনেকেই বাড়ি রিনোভেশন ডেকোরেশন করে, সেই জায়গাগুলো কিন্তু ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ল্যান্ড প্রপার্টি যদি কিনতে চান এই সময়, সেই জায়গাটাও আপনারা ভালো পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। পড়াশোনা কিন্তু একটু বন্ধুবান্ধব করার জন্য পড়াশোনাটা মনোসংযোগের অভাব দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা যদি কভার আপ করে চলতে পারা যায় তাহলে পড়াশোনায় বাধা কিন্তু থাকছে না। কিন্তু যেহেতু রাহুর দৃষ্টি চতুর্থ হয়ে পড়ে আছে, অত্যাধিক পরিমাণে মানে বন্ধু সঙ্গ করার জন্য পড়াশোনায় বাধা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা আপনাদের মানে যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে খেয়াল রাখার দরকার আছে। কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে কেমন যাবে? কর্মের দিক থেকে কিন্তু মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সবার ক্ষেত্রেই যে ভালো হবে তাও না, দেখুন প্রত্যেকের জন্মছক আলাদা, প্রত্যেকের দশা অন্তর্দশা আলাদা। ফলে এখন এই যে আমি আলোচনাটা করছি সেটা কিন্তু জাস্ট গোচর ফলের উপর দাঁড়িয়ে। গোচর ফলের ওপর ভালো দেখতে পাওয়া যাচ্ছে কেন বলছি, দেখুন মঙ্গল তার নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে দশমভাবে, বুধ আপনাদের দ্বাদশপতি চতুর্থ হয়ে বসে আছে, তৃতীয়পতি দশমভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয়পতি রবি নিচস্থ থাকলেও 17 তারিখের পর থেকে দশমভাবে দৃষ্টি দেবে। ফলে এতগুলো গ্রহের দৃষ্টি দশমভাবে পড়ছে। মঙ্গল আপনাদের পঞ্চমপতি এবং দশমপতি, সে নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, একাদশে দৃষ্টি দিচ্ছে, মঙ্গলের অষ্টম দৃষ্টিটা। ফলে কর্মের দিক থেকে কিন্তু ভালো। যারা বিশেষ করে ডিফেন্স লাইনে আছে, যারা প্রশাসনিক দপ্তরে কাজ করে, এদের দিক থেকে ভালো যাবে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছে এদের দিক থেকেও মাসটা ভালো যাবে। যারা এমএনসিতে কাজ করছে এদের দিক থেকেও মাসটা ভালো যাবে। ফলে কর্মের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবার সবার ক্ষেত্রেই যে যথেষ্ট ভালো আসবে সেটা নাও হতে পারে, আগেও বললাম, কারণ কারো দশা এমন চলছে সে হয়তো কর্মভাবকে ভীষণভাবে সাপোর্ট করছে না, তাহলে সেখানে একটু ডিস্টার্ব থাকবে। কিন্তু গোচর কিন্তু কিছু বেটার তার মধ্যেও দেওয়ার চেষ্টা করবে। যাদের গোচর ফল যতটা সাপোর্ট করবে তারা কিন্তু ততটাই কর্মের দিক থেকে ভালো ফল পাবে। নতুন কর্মের যোগাযোগ আসা, কর্মে উন্নতির সম্ভাবনা একদম দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো। হঠাৎ কোনো ভালো খবর এ মাসে কিন্তু আপনারা পেতেই পারেন, সেই জায়গাটাও কিন্তু আছে। ফলে কর্মের দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাবেন, সেদিক থেকে কিন্তু বিশেষ বাধা নেই। কোনো অশুভ গ্রহের দৃষ্টিও কিন্তু এই মুহূর্তে কর্মভাবে পড়ে নেই। সেখানে দাঁড়িয়ে একটা কর্ম, একটা ইন্টারভিউ দিয়েছেন, দুটো ইন্টারভিউ দিয়েছেন, দুটোতেই যোগাযোগ চলে আসতে পারে। কর্কট রাশির এইরকম জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। যেহেতু দশমভাবে বুধের দৃষ্টি, বুধ আপনাদের তৃতীয় পতি দ্বাদশপতি, ফলে কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনাও আপনাদের থাকবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেদিক থেকে ভালো। যারা বিদেশে চাকরি করে, বিদেশে কর্ম করে, তাদের কিন্তু বাড়িতে আসার জায়গা, চতুর্থভাবে বুধ বসে আছে, দ্বাদশপতি, সেইখানে দাঁড়িয়ে আমার বাড়িতে আসার জায়গা বা জন্মস্থানে আসার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন।
প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা অনেকটা ভালো যাবে। বিশেষ করে 19 তারিখের পর থেকে প্রেমের দিক থেকে একটা শুভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। যেহেতু বৃহস্পতি পঞ্চম দৃষ্টিটা গিয়ে পঞ্চমভাবে পড়বে, প্রেমের দিক থেকে একটা বিবাহের কথা পাকা হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে 19 তারিখের পর থেকে। এমন না যে 19 তারিখের আগেই সেটা দেখতে পারবেন, 19 তারিখের পরে একটা প্রেমের মধ্যে পজিটিভ চেঞ্জ, যাদের ক্ষেত্রে সমস্যা চলছে তাদের তো আসবেই, যাদের সমস্যা চলছে না তাদেরও কিন্তু অনেক বেটারমেন্ট প্রেমের দিক থেকে দেখতে পাওয়া যাবে। আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, ভুল বোঝাবুঝি কমবে, সেই জায়গাটা কিন্তু ভালো। ব্যক্তিগত দিক থেকে কোনো চিন্তা ভাবনার বিকাশ কিন্তু আপনাদের ঘটতে পারে, কোনো ইচ্ছা, কোনো পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাগুলোও দেখতে পাওয়া যাবে যেহেতু পঞ্চমভাবে দৃষ্টি দেবে। পাশাপাশি আপনাদের সন্তানের দিক থেকেও কিন্তু ভালো, সন্তানের দিক থেকে সন্তান প্রাপ্তির জন্য ভালো, সন্তানের অবাধ্যতা কিছু হলেও কমবে, সন্তানের ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন। কিন্তু প্রথম সন্তানের ক্ষেত্রে এডুকেশান, প্রাইমারি এডুকেশানে কিন্তু বাধা আছে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। যেহেতু চতুর্থে, পঞ্চমের চতুর্থে রাহু বসে আছে, পড়াশোনা কিন্তু মন বসছে না, খেলাধুলা বন্ধুবান্ধব বেশি করার একটা সম্ভাবনা কিন্তু থাকছে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। এমন না যে বোঝালে বুঝবে না, কিন্তু তারপরেও কিন্তু দেখা যাচ্ছে বাইরে গেলেই মাইন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম একটা জায়গা সন্তান ভাগ্যের দিক থেকে দেখতে পাওয়া যাবে। ফলে সেই জায়গাটাকে কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে। পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো করে কেয়ার নিতে হবে, তাহলে আরও বেটারমেন্ট পাবে। যেটা কিছুটা উচ্চশিক্ষার দিক থেকে কিন্তু সেই জায়গাটা নেই, যাদের সন্তানরা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে এই প্রবলেমটা কিন্তু দেখতে পাওয়া যাবে না, সেদিক থেকে বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কর্মের যোগাযোগ আসতে পারে সন্তান ভাগ্যের দিক থেকে, সেই জায়গাটা কিন্তু যখন বৃহস্পতি গোচর করবে দশমভাবে অর্থাৎ কর্কট রাশিতে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমার মনে হয় বৃহস্পতির গোচরের সঙ্গে সঙ্গে ভাগ্যস্থানে যখন গোচর করবে সেই জায়গাটা কিন্তু বেটার দেখতে পাওয়া যাবে কর্মের দিক থেকে এবং ভাগ্যের দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি আপনাদের হতে চলেছে। মঙ্গলের কিন্তু রবির সঙ্গে এবং বুধের সঙ্গে অবস্থান, দশমভাবে দৃষ্টি, আপনাদের কোনো আইনি ঝামেলা চলছে সেখান থেকে কিন্তু পজিটিভ ফল পাবেন। কোনো রোগ নিয়ে সমস্যা চলছে, শারীরিক প্রবলেম চলছে, সেখান থেকেও বেটার ফল দেখতে পারবেন। কোনো ট্রিটমেন্ট হলো সেখান থেকে আপনারা কিওর হলেন, সেই জায়গাগুলো কিন্তু আমার মনে হয় ভালো। সেই দিক থেকে বিশেষ বাধা নেই, লোন পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো। পুরনো বাড়ি গাড়ি যাদের আছে সেখান থেকে কিন্তু সেল আউট হওয়ার জন্য কিছু টাকা পয়সা আপনারা অবশ্যই পেতে পারেন, সেই জায়গাটা ভালো। বা সেদিক থেকে মোটামুটি বৃহস্পতির গোচর কিন্তু আপনাদের জন্য বেটার ফল আনবে। 19 তারিখের আগে আপনাদের কোনো লোন স্যাংশন হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যদি কোনো লোন থাকে সেটা স্যাংশন হতে পারে, যদি কোনো ইন্টারভিউ থাকে সেখানে ক্র্যাক করতে পারবেন, সেই জায়গাগুলো কিন্তু 19 তারিখের আগে আপনারা পেয়ে যাবেন, সেই জায়গাটা ভালো। 19 তারিখের পরে পরিস্থিতির মধ্যে অনেকটাই পজিটিভ চেঞ্জ আরও বেটার দেখতে পারবেন। সেই দিক থেকে বৃহস্পতি রাশিতে ঢুকছে মানে অবশ্যই আপনারা অনেকটাই রিলিফ পাবেন, অনেক বাধাবিঘ্ন কম বেশি কাটবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক বেটার, কেননা বৃহস্পতির দৃষ্টি পড়বে। এক তো দেখুন সপ্তমের দ্বিতীয় রাহু বসে আছে, সপ্তমপতি তৃতীয়ভাবে বক্রি হয়ে বসে আছে। যদি সম্পর্কের কথা বলেন, আমি বলবো খুব একটা ভালো চলছে না কন্ডিশন কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে কন্ডিশন খুব একটা ভালো যে চলছে সেটা কিন্তু না। বিবাহিত জীবনে হয়তো সবার ক্ষেত্রে বড় কোনো সমস্যা হয়নি, কিন্তু মাইন্ড সেট আপের অভাব আছে, মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব কোথাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু নিজেরাই কন্ট্রোল করে চলছেন, কিন্তু তারপরেও কোথাও একটু ভুল বোঝাবুঝি থাকছে। এই বৃহস্পতি গোচর হওয়ার ফলে সেটা কিন্তু অনেকটাই কমবে এবং একটা পজিটিভ চেঞ্জ বিবাহিত জীবনে দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু ভালো আপনারা পাবেন, কিছু বেটারমেন্ট পার্টনারের দিক থেকেও আপনারা পাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। যারা বিবাহের কথা পাকা করতে চাইছেন তারা কিন্তু এই সময়টা কাজে লাগান। ফলে 19 তারিখের পরে বৃহস্পতি যখন আপনাদের রাশিতে গোচর করবে তখন বিবাহের কথা পাকা হতে পারে, ভালো সম্বন্ধ আসতে পারে, সেই জায়গাগুলোও ভালো। পার্টনারের ব্যবসার দিক থেকে উন্নতি দেখতে পাওয়া যাবে। হয়তো অনেক টাকা পুঁজি ঢেলেছে কিন্তু ব্যবসায় লাভ দেখতে পাওয়া যাচ্ছে না, সেই জায়গাটাও কিন্তু দেখতে পারবে। ফলে সেই দিক থেকে কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক বেটার। এখন কে কী ব্যবসা করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ব্যবসার দিক থেকে যেহেতু শনি তৃতীয় হয়ে বসে আছে এবং রাহু দ্বিতীয় অর্থাৎ সপ্তমের দ্বিতীয় বসে আছে, বৃহস্পতির দৃষ্টিও এবার পড়বে, সেখানে দাঁড়িয়ে ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনাদের পরিশ্রম বাড়বে। পরিশ্রম যত করবেন আপনারা কিন্তু ব্যবসায় ততটা গেন করতে পারবেন। ফলে আপনাদের কারোর উপর ছেড়ে দেয়া, ব্যবসা কারোর উপর ছেড়ে দিলাম যে আপনার অধীনস্থ কোনো কর্মচারীর উপর দায়িত্ব দিয়ে আপনি চিন্তা করলেন না ঠিক হয়ে যাবে, এইরকম করতে যাবেন না। শনি কিন্তু এই মুহূর্তে বক্রি অবস্থায় আছে, নিজের কাজটা নিজের ব্যবসাটা নিজেই করার চেষ্টা করুন, কারোর ওপর ছেড়ে দিয়ে মাথা ঝেড়ে ফেলবেন না। ফলে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বৃহস্পতির দৃষ্টি যখনই আপনাদের রাশি সপ্তমভাবে পড়বে, ব্যবসায় ভালো ক্লায়েন্ট মিট আপ হতে পারে, ভালো ক্লায়েন্ট পেতে পারেন, ভালো কন্ট্যাক্ট, কোনো অর্ডার, কোনো টেন্ডার আপনাদের দীর্ঘদিন আটকে আছে সেগুলো থেকে লাভ দেখতে পারবেন। সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাচ্ছে। হঠাৎ গ্রোথ আসবে, সেই জায়গাটা ভালো। ছোটোখাটো ভ্রমণ থেকে লাভ হবে, সেই জায়গাটা ভালো। বা দূরযাত্রা হতে পারে, সেদিক থেকেও কিন্তু ব্যবসার দিক থেকে বেটারমেন্ট আসার জায়গা আছে, ভয়ের কোনো জায়গা নেই। পার্টনারশিপ ব্যবসা যারা করছে বা যারা শুরু করতে চায় তাদের দিক থেকেও কিছু বেটারমেন্ট পাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। কিন্তু অষ্টমে রাহু বসে আছে, এই অষ্টমে রাহু কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো ফল দিচ্ছে না। এক তো আপনাদের শনির ঢাইয়া কেটেছে, কিন্তু তারপরে অষ্টমে রাহু চলে এসছে। মানে খুব একটা যে হেরফের হয়েছে পরিস্থিতির মধ্যে সেটা কিন্তু কর্কট রাশি দেখতে পাওয়া যাচ্ছে না। কেন, এক তো শনি অষ্টমে বসে ঢাইয়া তৈরি করেছিল, শনি মার্চ মাসে সরে গেছে, কিন্তু তারপরে আবার রাহু ঢুকে গেছে অষ্টমে। অষ্টম হচ্ছে ভাগ্যের বিড়ম্বনা দেয়, সেখানে রাহু ঢোকার পরে পরিস্থিতি খুব একটা চেঞ্জ তো হয়নি। ফলে অনেকে ভেবেছিল যে শনির ঢাইয়া কেটে গেলে কিছু হয়তো বেটারমেন্ট আস্তে আস্তে দেখতে পারব। কিছু কিছু ক্ষেত্রে যে দেখতে পাচ্ছে না বা সবার ক্ষেত্রেই দেখতে পাচ্ছে না সেটা নয়, কিন্তু রাহুর অবস্থান আপনাদের কিন্তু বাধাবিঘ্ন করেই রেখেছে। টাকা পয়সা নিয়ে যে সমস্যা ছিল সেটা পুরোপুরি যে রিকভারি হয়েছে সেটা নয়, সেই জায়গাটাও কিন্তু একটা হ্যারাসমেন্ট কম বেশি আছে কর্কট রাশির ক্ষেত্রে। কিছু ভুল সিদ্ধান্ত এর মধ্যেও হয়ে যাচ্ছে, মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, বন্ধু বান্ধবের সঙ্গে ভুল বোঝাবুঝি করাচ্ছে, সেই জায়গাগুলো অযথা টাকা পয়সা রাহু নষ্ট করছে। যদি বৃহস্পতি বা পজিটিভ শুক্র বা বুধ অন্যান্য গ্রহের দশা চলে তাহলে হয়তো এতটা সাফার করতে হচ্ছে না, কিন্তু রাহুর দশা যদি চলে তাহলে কিন্তু পারিবারিক বলুন, পিতার সঙ্গে বলুন, অযথা খরচের দিক থেকে বলুন, বন্ধুবান্ধব সার্কেল বলুন, এই জায়গাগুলো বাড়ি গাড়িতে কোনো বাড়ি গাড়ির সঙ্গে তো কোনো আইনি ঝামেলা বলুন, সব দিকটাই কিন্তু একটু ডিস্টার্ব হয়ে যাবে যদি রাহুর দশা চলে, যেহেতু রাহু অষ্টমে বসে আছে, সেই জায়গাটা কিন্তু ভালো না। ইভেন হঠাৎ অনেকগুলো টাকা নষ্ট হয়ে যাওয়া, শেয়ার লটারি ফাটকায় কিছু লাভ পেলেন, হঠাৎ করে আবার লস হয়ে গেল, সেই জায়গাগুলো কিন্তু আছে। ফলে দশান্তর্দশা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জীবনে প্রত্যেকটা পদক্ষেপে। রাহু দশা চললে সেই জায়গাটা আপনাদের বুঝে চলতে হবে। শনির দশা, শনির যাদের ভাগ্যের দিক থেকে কিন্তু আপনাদের পরিশ্রম হচ্ছে, খাটতে হচ্ছে, সেই রকম ফিডব্যাক আসছে না। বৃহস্পতির দৃষ্টি যখন শনির ওপর পড়বে, ভাগ্য একটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে আপনাদের। ফলে তৈরি হয়ে যান, নিজেদের সেইভাবে তৈরি করুন যে শুভ ফলটা যাতে আপনারা নিতে পারেন, ধরতে পারেন, সেই জায়গাটা কিন্তু একটা দেওয়ার চেষ্টা করবে। বৃহস্পতি আবার কিন্তু সামনে বছর আসবে 2026-এর মে মাসের দিকে। ফলে এখন কিন্তু আবার 2 মাস পরে বৃহস্পতি চলে যাবে মিথুন রাশিতে, আবার বৃহস্পতির দৃষ্টিটা রাহুর ওপর পড়বে, কিন্তু এই মুহূর্তে অক্টোবর মাসে বৃহস্পতির দৃষ্টিটা শনির ওপর পড়বে 19 তারিখের পর থেকে। ফলে ভাগ্যের দিক থেকে ভালো, কোনো স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে, কোনো পূজা আচ্ছা দান ধ্যান করা, কোনো ধর্মস্থানে গমন, কোনো গুরু দীক্ষা লাভ, একটু স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে কিন্তু হঠাৎ করে আসবে। সেই জায়গাটা হয়তো দীর্ঘদিন সেখান থেকে ডিটাচ হয়ে আছেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে ভাগ্য একটা শুভ ফল দেওয়ার জায়গায় আছে, কার কতটা দেবে সেটা তার ব্যক্তিগত ছকে নিয়ে আলোচনা করে বলতে হবে, কিন্তু একটা শুভ ফল কিন্তু ভাগ্যের দিক থেকে পাবেন। সেটা হায়ার এডুকেশনের দিক থেকে হোক, বা আপনার দূর যাত্রার ক্ষেত্রে হোক, বা পিতার দিক থেকে হোক, পিতার কোনো ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু পিতার শরীর কিন্তু ভালো থাকছে না, খেয়াল রাখার চেষ্টা করবেন, পিতার শরীর নিয়ে দুশ্চিন্তা থাকছে।
আর সেই দিক থেকে সব দিক থেকে যে ভালো তা নয়, পিতার শরীর নিয়ে বা কোথাও একটু অযথা হঠাৎ করে কোনো শারীরিক প্রবলেম আসার জায়গা আছে, কর্কট রাশি খেয়াল রাখার চেষ্টা করবেন। একাদশপতি দেখুন, একাদশপতি শুক্র মাসের 9 তারিখ পর্যন্ত দ্বিতীয় হয়ে থাকছে। টাকা পয়সা আসলো কিন্তু খরচা হয়ে গেল, তারপর তৃতীয়ভাবে যাবে 9 তারিখের পরে। বা সেখানে দাঁড়িয়ে আপনাদের কিছু প্রাপ্তিযোগ ঘটাতে পারে, পুরনো টাকা পয়সা প্রাপ্তি হয়ে যেতে পারে। কোনো সিনিয়র যারা আছে আপনার বাড়ি, তাদের থেকে ফিনান্সিয়াল সাপোর্ট পেতে পারেন। ভালো কোনো যোগাযোগ আপনাদের দিতে পারে 3 তারিখের পরে। শুক্র কিন্তু একাদশপতি, শুক্রের অবস্থান আপনাদের বিশেষ শুভফল দিয়ে থাকে। বা শুক্র যখন রবির ঘর ছেড়ে তার মিত্র গৃহে বুধের ঘরে যাবে, নিচস্থ হবে। শুক্র এখানে নিচস্থ হবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে কিন্তু নিচস্থ হলেও শুক্র তার মিত্র গৃহে থাকছে। ফলে সেখানে শুক্র এবং বুধের ক্ষেত্র বিনিময় তৈরি হচ্ছে। ফলে পরিবার থেকে আপনারা লাভ পাবেন, আপনার পরিবেশ থেকে আপনাদের লাভ দেখতে পাওয়া যাবে। কোনো অনুষ্ঠান হওয়া, কোনো অনুষ্ঠানে যোগদান করা, কোনো এন্টারটেনমেন্টের সঙ্গে যুক্ত থাকা, বাড়িতে কোনো ভালো অনুষ্ঠান সংগঠিত হওয়া, অনেক মানুষজনের সমাগম হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের আনন্দ দেবে। আর সেই দিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। কেন বুধের ঘরে শুক্র, শুক্রের ঘরে বুধ, এটা কিন্তু আমার মনে হয় আপনাদের জন্য অনেকটাই বেটার ফল দেবে আপনাদের পারিবারিক এবং ব্যক্তিগত দিক থেকে। ওভারঅল বলার চেষ্টা করলাম, সবটা বলা সম্ভব হলো না, যতটা বলার বলার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।